দাওয়াতের পর খালি দাওয়াত, খাওয়ার পর খাওয়া, দাওয়াতের পর দাওয়াত। এখন আবার যাচ্ছি ছোটো কাকির বাড়ি, জেসমিনাপুর বাড়িতে ঘুরে আসছি খাইয়ে দে। এখন যাচ্ছি ছোটো কাকার বাড়ি। ভালো আছো?
আছি, তোমরা ভালো আছো?
আমি এলো ওই দোকান ওইটা নিয়ে
হুম।
দোকানটা নষ্ট হয়েছে বাকি বিক্রি করার কারণে।
কেমন আগে দোকান এখন নাই?
ও আমার কাকি
হ্যাঁ
আপনার কি মাথা মতো নষ্ট?
নুডলস রান্না করিছে, বিস্কিট, চানাচুর, আঙ্গুর, বাঙ্গি, তরমুজ, পিঠে, বড়ই, মিষ্টি।
বাবা উপরে উঠছো তো? হ্যাঁ উপরে তো হ্যালো ইয়া সব
ওরে বাবা, এত কিছু করছে,
একজনে ক্যাপাসিটি হয়ে গেছে।
না বাধা হবে হবে এদিকে হবে না। আমি করে মিয়া
এত কিছু করছেন কে কাকি? এ কাকি, এটা কিসের পিঠে? মিষ্টি নাকি জাল?
খাই দেখো, খাই দেখো,
মিষ্টি
আচ্ছা
নাও আর কিছু না নাও
ভাই, বিস্কিট নাও তুমি। নুডলস খাবা?
সব নাও।
নুডলস খাও। আমার ছোট কাকি। এ রুবায়া, রুবায়া ভালো আছো আপু? আপা,
এই লাইটে ষোলো
আপা, কাকিরা মাত্র মানুষ চারজন, ঘরের রুম আছে পাঁচ, চারটে, পাঁচটা না কাকু? চারটে রুম। এত তো ঘরে বেডরুম চারটা, dining drawing drawing bedroom চারটা দিয়ে মোট ছয়টা।
বেডরুম সাইডে এই হলো dining,
আর এই পাশে মেন দরজা, এই আর একটা বেডরুম, এই পাশে আছে সিঁড়ির তো ওয়াশরুম।
বাথরুম তিনটে, একটা হলে আইফোনের ভিতরে।
হুম, এটা হচ্ছে রান্নাঘর। হুম হুম। মানুষ আরো থাকার নাই, ঠিক না? থাকার মানুষ আরো নাই। এই তোদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে,
মা মিষ্টি খাবো।
খাও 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 খাও, তোদের খাওয়া দাওয়া নাও।
পানি না,
এই জায়গাতেই নাও, এই জায়গাতেই নাও। আর শুধু শুধু এই যে নাও,
বাকি আছে লুডু
এখন ভালো হয়েছে রান্না?
ছোট ভাই কোথায় যাবা?
নাই করছে বি কাকে আমার কাছে লামের বিয়ে কিভাবে দেয়? আমরা খাই দেখতে আসার কথা বলে।
ও এক বিটা এমনি আইসা মায়া দেখতে আমার কাছে আপনার মায়েরা বিয়ে দেবে না।
খালি খেলে না আন্দাজে।
ওই তো কথা তো
এই যেতাম, খালি লামিয়ার জন্য গেলাম না।
কালকেও যাবি না জেসমিনের জন্য কয়?
এই পিঠে এরম দেখতে এরম এসে কিন্তু খাতে স্বাদ হয়েছে, খায় দেখো।
না না না, আমি বিয়ে করে এখন বাইসে দিলাম তাই।
হ্যাঁ না, ভালো হয়েছে, ভালো হয়েছে কাকি।
এখন ছোট পিঠে রান্না ভালো হয়েছে?
দুধ দিছি, ডিম দিছি।
আইসিস আমার শাশিকে ঘরে।
হুম
এই এটা এই
হুম
বাড়া।
চুরি তো হয়নি।
ওই দলা কাকা যেটাই বসাছিল ওইটা বলে নেবে।
আবার গরু কি করবেন?
গরু বিক্রি করে, গরু দিয়ে একটা আছে, গরু বিক্রি করে দেবো।
গাইস, খাওয়া দাওয়া করে আমরা সবাই যে গল্প করতেছি এখন।
এটাই করা আর দল কথা আছে ওদিকে কেমন এগোবো?
না না না, এটা আপনার মানে আপন মানে বউ ছাগল কিনা, এটা আমি ওইটা।
সব চলে গেছে, ঈশিতা চলে গেছে, ইশপি চলে গেছে, সোয়াদ চলে গেছে, ইরফান চলে গেছে, আর আমি যে শুয়ে পড়ছি একবারে।
হ্যাঁ, এখন ওইখানে আমি কিনছি দুইজনের অংশ, ওরা ভাই বোন দুইজনের অংশ কিনছে, আর দুইজন তো আমার কাছে বিক্রি
আর এই যে সবাই আমরা গল্প করতেছি।
কপাল লাগতে দেখো
করে নাই।
দেখছি আমি দুপুরে কইছি না আমি।
এখন ওইখানে আমি তিরিশ শতাংশ
খাইছি অনেক, এইরকম এক এক মগ চা খাইছি, গরুর দুধ, খাঁটি গরুর দুধের চা।
দুই ভাই হলো জমি পনেরো শতাংশ, তাহলে দুই ভাই পনেরো শতাংশ রেখে দিয়েছে এমপি, এই জায়গায় থেকে রেখে দিয়েছে সাড়ে পাঁচ শতাংশ।
দেখো।